বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদে বেগুনের ক্র্যাকার্স রেসিপি। তেল ছাড়া কিভাবে মুসমুসে করে বেগুনের ক্র্যাকার্স রেসিপিটা তৈরি করা যায়, যাদের ডায়াবেটিক্স, প্রেশার, যারা তেল খেতে পারে না তাদের জন্য আজকের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। আজকে আমি দেখাবো বেগুনের ক্র্যাকার্স রেসিপি। নাস্তায় অথবা টিফিনে বাচ্চাদের পোলাওর সাথে অথবা ফ্রাইড রাইস, বিরিয়ানি, যে কোনো সাদা ভাতের সাথে এই ক্র্যাকার্স রেসিপিটা একদমই ভালোভাবে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বা লোভনীয় হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন আমার বেগুনের ক্র্যাকার্স রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এটা সসের সাথেও পরিবেশন করতে পারেন বিকালের চায়ের আড্ডায়। আমি একটা ভেঙে দেখিয়ে দেবো আপনাদেরকে এখন যে কতটা সুন্দর বা নরম হয়েছে। এটা কিন্তু একদমই বেশি ভাজা দাগ পড়ে নাই। তারপর আমি আপনাদেরকে এটা দেখিয়ে দেব যে কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে, মুচমুচে, একদম জুচি জুচি। দেখতে পাচ্ছেন একদমই কিন্তু নরম হয়ে গেছে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও এইভাবে বেগুনের ক্র্যাকার্স রেসিপিটা তৈরি করবেন এবং ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। এভাবে যদি রেসিপি বা নাস্তা বাচ্চাদেরকে বানিয়ে দেন ওরা তো অনেক পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু কোনো তেল নাই, কতটা সুন্দর এবং কতটা মুচমুচে। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকে আমার এই ক্র্যাকার্স রেসিপিতে। বন্ধুরা চলে এসেছি। এখানে আমি ব্রেড নিয়েছি। এই ব্রেড ব্লেন্ড করে নেব জর্দার রংটা দিয়ে, কারণ এটা যেই ক্রামসটা কিনতে পাওয়া যায় বিস্কিটের গুঁড়াটা, সেটা বানিয়ে নেব। এখানে আমি মুসুরির ডাল এবং বুটের ডালের ভেষণ নিয়েছি। এখানে দুইটা বেগুন একটা ডিম নিয়েছি। আমি শাহি মশলা বানিয়ে নেব আজকে বেগুন ক্র্যাকার্সের জন্য। আমার সাথেই থাকুন। ছিঁড়ে নিয়েছি পাউরুটিটা। এখন কিছুটা জর্দা রং দিয়ে দেব। এটা খুবই সামান্য দিতে হবে কারণ কালার হয়ে যায়। হয়ে গেছে, এখন ব্লেন্ড করে নেব। হয়ে গেছে ব্রেড ক্রামটা। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন সেই শাহি মশলাটা দিয়ে দিলাম।
মিলিয়ে নিলাম মশলাটাকে। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চা চামচ। আমার পেঁয়াজ পেস্টটা ফ্রোজিং করা ছিল, দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আরও 1 চা চামচ দিয়ে দেব। মশলাটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন আমি পানি দিয়ে দেব। পানি এবং ডিমটা ভেঙে দিয়ে দিলাম। এখন খুব সুন্দর করে এটাকে মিলিয়ে নেব। হয়ে গেছে বেসনটা, দেখতে পাচ্ছেন ঘনত্বটা। বেগুনটা কেটে নেব। বেগুনগুলো এভাবে কুচি নিতে হবে। হয়ে গেছে। এখান থেকে আমি মাঝখান থেকে কিছুটা নেব। এই পর্যায়ে বেগুনগুলোকে একটু এভাবে করে প্রত্যেকটা বেগুনকে এভাবে করে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেগুনগুলোকে এভাবে করে প্রত্যেকটা কেচে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটা একটা করে ব্যাটারে এভাবে করে মুড়িয়ে নেব। আর অবশ্যই বেগুনের এই ক্যাকাশটা বানাতে হলে কিন্তু খুবই সাবধানের সাথে করতে হবে। দুইটা কাঁটা চামচ নিয়েছি, কারণ হাত দিয়ে করলে হাতে অনেকটা ক্রামস লেগে যাবে, যার জন্য আমি হাত দিয়ে করব না। এভাবে করে প্রত্যেকটা এভাবে করে আমি করে নেব।
হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন, এভাবে করে প্রত্যেকটাকে কোট করে নেব। হয়ে গেছে, কারণ আমি প্রত্যেকটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, সেই ক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এভাবে করে একটা একটা করে ক্র্যাকার্সগুলোকে আমি কোট করে নেব। আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল একদম সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখিয়ে দিয়েছি যে আমি কিভাবে বেগুনের ক্র্যাকার্সটা তৈরি করতেছি। আর অবশ্যই হাত দিয়ে করবেন না, সেই ক্ষেত্রে হাতে লেগে যাবে এবং ক্রামসটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেকটা। তো এভাবে করলে ক্রামসটা একদম ফ্রেশ থাকবে। এখন উঠিয়ে নেব। একটু যদি আঁকা বাঁকা হয় সেক্ষেত্রে হাত দিয়ে শেপটা ঠিক করে নেবেন। হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার সবগুলো কোট করা, দেখতেই পাচ্ছেন। এখানে আমি একটা প্যান নিয়েছি, এই প্যানে কোনো আমি তেল ব্যবহার করব না। আমি চুলাটা অন করে দিলাম। একদমই শুকনা তাওয়াতে এটা আমি তেল ছাড়া আমি বেগুনের ক্র্যাকার্সটা আমি ভেজে নেব। একদমই আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, কোনো তেল ব্রাশ করাও হয় নাই। আমি খুব সুন্দর করে এভাবে ড্রাই বেগুনের ক্র্যাকার্সটা আমি এই প্যানে রোস্ট করে নেব। এই পর্যায়ে উল্টিয়ে দেব। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। উল্টিয়ে দিয়েছি, এটা কিন্তু খুব মুচমুচে হয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার বেগুনের ক্র্যাকার্স রেসিপিটা। দেখতে পাচ্ছেন ঝনঝন আওয়াজ হচ্ছে, একদমই কিন্তু কোনো তেল দেওয়া হয় নাই। দেখতে পাচ্ছেন একদমই কিন্তু নরমও হয়ে গেছে। তো এটা কিন্তু ঢেকে করা যাবে না, এটা ওভেন থাকলে ওভেনে আরও বেশি ভালো হয়। তো আমি আপনাদেরকে যাদের ওভেন নেই তারা কিভাবে করবেন তাই দেখিয়ে দিলাম। চুলাতে খুব সুন্দর হয়ে গেছে, আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব। প্রত্যেকটাই খুব সুন্দর করে শুকনা রোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আজকের রেসিপি আমার এই পর্যন্তই। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।